আগামীকাল ৭ সেপ্টেম্বর বিরল চন্দ্রগ্রহণ দেখা যাবে বাংলাদেশ থেকে। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশে সাহসী যোদ্ধা। মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, শার্শা যশোর প্রতিনিধি পাঠানো রিপোর্টে বিস্তারিত। আগামী ৭ই সেপ্টেম্বর ২০২৫ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সংঘটিত হবে বাংলাদেশের আকাশে। এটি এই বছরের শেষ চন্দ্রগ্রহণ। আগামী ৭ই সেপ্টেম্বর ২০২৫ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সংঘটিত হবে, মানে এদিন পৃথিবীর ছায়ায় পূর্ণিমার চাঁদ ঢেকে অন্ধকার হয়ে যাবে। বাংলাদেশ সময় ৭ই সেপ্টেম্বর দিবাগত রাত ৯টা ১৮ মিনিটে এই গ্রহণটি শুরু হবে। গ্রহণের সর্বোচ্চ মাত্রা থাকবে গভীর রাত ১২টা ১১ মিনিটে। গ্রহণটি শেষ হবে গভীর রাত ২টো ৫৫ মিনিটে। গ্রহণটি বাংলাদেশের সকল স্থান থেকে একই সাথে দেখা যাবে। সকল জেলা থেকে একই সাথে দেখা যাবে গ্রহণটি, আলাদা আলাদা কোনো টাইম নেই। যেহেতু এদিন রাতে দেশের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, সুতরাং গ্রহণটি দেখতে তেমন সমস্যা হবে না। আর এই গ্রহণ খালি চোখে দেখা যাবে এবং গ্রহণের সকল স্তর বাংলাদেশ থেকে দেখা যাবে।